শীতের রং বেরঙের বিভিন্ন সবজি দিয়ে মুখে লেগে থাকার মতন ইউনিক পদ্ধতিতে বানানো পুষ্টিগুণে ভরপুর অতি সুস্বাদু পাঁচমিশালি সবজির রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা রুটি, গরম ভাত সবার সাথে পরিবেশন করতে পারবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে বড়িটাকে ভেজে নেব। এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, লাল করে ভেজে নেব। বড়িটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে আর একটু সর্ষের তেল দেব। বড়ি ভাজার পর আমি প্রথমে সবজির মধ্যে বেগুনটাকে ভেজে তুলে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। বেগুনটা খুব নরম, ওই জন্য বেগুনটাকে আগে ভেজে তুলে নেব। একসঙ্গে করলে বেগুনটা পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, খেতে ভালো লাগবে না। সেই জন্য বেগুনটাকে আগে ভেজে তুলে নেব। বেগুনটাকে ভেজে নিয়েছি, এবার বেগুনটাকে তুলে নেব। সুন্দর লালচে করে ভেজে নিয়েছি, একদম নরম করে। এবারে ফোড়নে দেব ওয়ান স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এখানে এক মুঠো মুগ ডাল নিয়েছি, মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার মুগ ডালটাকে ভেজে নেব। বেশি দেওয়া যাবে না, এক মুঠো হলেই হবে। মুগ ডালটাকে ভেজে নেব, একদম লাল করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, মুগ ডালটা সেদ্ধ হবে না। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে মূলো দিয়ে দেবো। মূলোটা একটু শক্ত সবজি, ওই জন্য আগে মূলো, গাজর আর আলু দিয়ে দেবো। সবজিগুলোকে নেড়ে নেব।
এবারে দিয়ে দেবো ফুলকপি আর দিয়ে দেবো শিম। ভালো করে নেড়ে নেব। এইভাবে সবজি দিতে থাকবো আর ভাজতে থাকবো। দু মিনিট নেড়ে নিয়েছি ফুলকপি আর শিম দিয়ে। এবারে এখানে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিকে একটু বড় বড় করে কেটে নিয়েছি আর একটু ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপিটাকেও আমি গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এক মুঠোর মতো পালং শাক। সবজির জলেই রান্নাটা হবে, এক্সট্রা কোনো জল পড়বে না। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো করে মজতে দেব। ঢাকা দিয়ে দিলাম, লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে ভালো করে মজতে দেবো। এবারে দেখে নেব সবজিগুলো ভালো মতন মজে গেছে, দেখতেই পাচ্ছেন, আর সিদ্ধও হয়ে গেছে প্রায়। মূলো দেখতে পাচ্ছেন, মূলো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ছোট ছোট দুটো মিডিয়াম সাইজের টমেটো আর ছটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। টমেটোটাকে নরম করে নেব। এখানে কিছু মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর নিয়েছি আদা বাটা। ভালো করে নেড়ে নেব, তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে আবারও হতে দেব।
ভালো করে নেড়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আর একটু সবজিটাকে কুক করে নেব, যেটুকু বাকি আছে। দেখে নেব, দেখতে পাচ্ছেন সবজি থেকে অনেকখানি জল বেরিয়েছে। এবারে দিয়ে দেবো চিনি। চিনি দিলে না দিলে স্বাদটা আসবে না, যেহেতু নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতন চিনি। এবারে ভেজে রাখা যে বেগুনটা আছে সেটা দিয়ে দেবো। সবজিটা একদম মজে গেছে সুন্দরভাবে। ভালো করে বেগুনটাকে সবজির মধ্যে মিশিয়ে নেব। এবারে যে ভেজে রাখা বড়িটা ছিল সেটাকে একটু গুঁড়ো করে দেবো। বড়ি দেওয়ার পর আরও দু মিনিট নেড়ে নিলেই এটা একদম রেডি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। সম্পূর্ণ নিরামিষ শীতের রং বেরঙের সবজি, পুষ্টিগুণে ভরপুর পাঁচমিশালি সবজির রেসিপি। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটি পাত্রে আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে মুখে লেগে থাকার মতন একটি পাঁচ মিশালি সবজির রেসিপি। অতি সুস্বাদু খেতে, একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।